কুয়েতে এক বাংলাদেশি ও রাজপরিবারের এক সদস্য সহ সাতজনের ফাঁসি কার্যকর করা হয়েছে। স্থানীয় সময় বুধবার ভোরে তাদের ফাঁসি কার্যকর করা হয়। কুয়েতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কুনার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। যাদের ফাঁসি কার্যকর করা হয়েছে তাদের মধ্যে কুয়েতের রাজপরিবারের সদস্য শেখ ফয়সাল আবদুল্লাহ আল জাবের সাবাহ, বাংলাদেশি শাহ আলম সহ মিশর, ইথিওপিয়া ও ফিলিপাইনের নাগরিক রয়েছে। তাদের বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা, অপহরণ ও ধর্ষণের অভিযোগ ছিল। এই সাতজনের মধ্যে চারজন পুরুষ ও তিনজন নারী। ফাঁসি কার্যকর হওয়া বাংলাদেশি মোহাম্মদ শাহ আলম ঢাকার কদমতলী থানাধীন ফরিদাবাদ এলাকার বিরাশি নম্বর রজব আলী সর্দার রোডের মোহাম্মদ সানোয়ার হোসেনের ছেলে। কুয়েতে দুর্গামায়া নামের এক নেপালি নারীকে অপহরণ করে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগে দুই হাজার আট সালের আঠাইশে নভেম্বর শাহ আলমের বিরুদ্ধে মামলা করা হয়। ওই মামলায় দুই হাজার তেরো সালে শাহ আলমের বিরুদ্ধে ফাঁসির আদেশ দেয় কুয়েতের উচ্চ আদালত। বুধবার ভোরে এ রায় কার্যকর করা হয়। এ ব্যাপারে কুয়েতে বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর আব্দুল লতিফ খান জানান, দুই বছর ধরে নেপাল ও বাংলাদেশ দূতাবাস অনেক চেষ্টা করেও শাহ আলমের বিরুদ্ধে করা মামলার অভিযোগকারীকে খুঁজে পায়নি। ওই নেপালি নারী ইরানি এক মালিকের অধীনে কাজ করতেন। সেই ইরানি মালিকও কুয়েত ছেড়ে চলে যান। কাউন্সিলর আব্দুল লতিফ খান বলেন, অভিযোগকারীকে পেলে ব্লাড মানি দিয়ে হয়তো শাহ আলমকে বাঁচানোর চেষ্টা করা যেত। নেপাল ও বাংলাদেশ দূতাবাস যথেষ্ট চেষ্টা করেছে। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল পৌনে চারটার দিকে শাহ আলমের সঙ্গে শেষ দেখা করে বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ। শাহ আলমের শেষ ইচ্ছা অনুযায়ী তার মায়ের সঙ্গে ফোনে প্রায় পাঁচ মিনিট কথা বলেন তিনি। এ সময় তিনি তার ছোট ভাইকে ভালো করে দেখে রাখতে মাকে অনুরোধ করেন। কাউন্সিলর আব্দুল লতিফ খান এ তথ্য জানিয়েছেন। এদিকে কুয়েতের সংবাদপত্রের খবর অনুযায়ী রাজপরিবারের সদস্য শেখ ফয়সাল আবদুল্লাহ আল জাবের আল সাবাহাকে দুই হাজার দশ সালে রাজপরিবারের সদস্য তার এক ভাতিজাকে হত্যার দায়ে ফাঁসি দেওয়া হয়। এছাড়া স্বামীর দ্বিতীয় বিয়ের অনুষ্ঠানে অগ্নিকাণ্ড ঘটিয়ে চল্লিশ জনের বেশি নারী ও শিশুর হত্যার দায়ে নুসরা আল এনজি নামের এক কুয়েতি নারীকেও ফাঁসি দেওয়া হয়েছে। কুয়েতে সর্বশেষ দুই হাজার তেরো সালে তিনজনকে ফাঁসি দেওয়া হয়েছিল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।